জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার, বললেন তারেক রহমান। জানিয়ে দেব দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে প্রতিহত করার আহ্বান উপদেষ্টা নাহিদের। জানিয়ে দেব জামায়াত ক্ষমতায় গেলে নারীদের অধিকার খর্ব হবে না, বললেন সেলিম উদ্দিন। জানিয়ে দেব স্বর্ণের দাম বেড়ে রেকর্ড দুই হাজার ছয়শো নয় ডলার ছাড়িয়েছে সোনার দাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার মন্তব্য করে সনাতন ধর্মাবলম্বী নির্ভয়ে দুর্গাপূজার উৎসব পালনের আহ্বান জানিয়েছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার বিশ সেপ্টেম্বর bnp চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সনাতন ধর্মাবলম্বী সম্মানে এক শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে সবাইকে দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এইসব কথা বলেন তিনি। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এই bangladesh আপনার আমার সবার, প্রতিটি নাগরিক সব ক্ষেত্রে সমান অধিকার ভোগ করবে। এটাই bnp র নীতি ও রাজনীতি। bnp বিশ্বাস করে দল মত ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার। তারেক রহমান বলেন, আগামী মাসেই আপনাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। এই উৎসব উপলক্ষে আমি আপনাদের আগাম শুভেচ্ছা জানাই। আপনারা প্রত্যেকে উৎসব উদযাপন করুন নির্ভয়ে, নিশ্চিন্তে, নিরাপদে। তিনি বলেন, আমাদের মুক্তিযুদ্ধের মূল মন্ত্র ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। কে মুসলমান, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, মুক্তিযুদ্ধের সময় আমাদের এমন কোনো জিজ্ঞাসা কিন্তু ছিল না। আমাদের স্বাধীন bangladesh এ সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু এইসব নিয়ে চিন্তার কোনো কারণ নেই। ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালি, অবাঙালি, বিশ্বাসী, অবিশ্বাসী কিংবা সংস্কারবাদী প্রতিটি নাগরিকের একমাত্র পরিচয় আমরা বাংলাদেশি। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, গত পনেরো বছরের ফ্যাসিবাদী শাসনে যা হয়েছে আপনারা দেখেছেন। সারা দেশে আইনের শাসন ছিল না বলেই কিন্তু প্রধান বিচারপতি হয়েও এস কে সিনহাকে অবিচারের শিকার হতে হয়েছিল। পলাতক স্বৈরাচারের আমলে আদালত আর আয়নাঘর একাকার হয়ে গিয়েছিল। সুতরাং সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু, দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা নাগরিকের অধিকার এবং নিরাপত্তা নিশ্চিত করতে হলে রাষ্ট্র ও সমাজে আইনের শাসন প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। তারেক রহমান বলেন, আমি মনে করি নিজ নিজ অধিকার রক্ষায় প্রত্যেকটি নাগরিকের ভোটের অধিকার একটি কার্যকরী শক্তিশালী অস্ত্র।
যতদিন পর্যন্ত মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অর্থাৎ দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের প্রত্যেকটি নাগরিক নির্ভয়ে নিশ্চিন্তে নিজের ভোট দিয়ে নিজের পছন্দের প্রার্থীকে জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত করে জনগণের কাছে জবাবদিহিমূলক একটি সরকার প্রতিষ্ঠা করতে না পারবে, ততদিন পর্যন্ত কোনো নাগরিকের নিরাপত্তা ও অধিকার সুরক্ষিত নয়। অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, bnp র রাজনীতি হচ্ছে সবাইকে নিয়ে রাজনীতি করা। একটা ভয়াবহ দানবের বিরুদ্ধে একটা অবিশ্বাস্য বিপ্লবের মধ্য দিয়ে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে দীর্ঘ পনেরো বছর লড়াই করে বিজয় অর্জন করেছি। তারপরে এই বিপ্লবে নস্যাৎ করার জন্য পরিকল্পিতভাবে ষড়যন্ত্র হয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। দুঃখজনকভাবে আপনাদেরকে এর ভেতরে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তিনি আরও বলেন, যেটা আমরা সব সময় আপত্তি জানিয়েছি, ইন্ডিয়ার জার্নালিস্ট এসেছিল দলে দলে, সবাইকে একটা কথা আমরা বলেছি যে এই পরিবর্তনের ফলে যেটুকু ঘটেছে সেটা সম্পূর্ণভাবে রাজনৈতিক, কোনো সাম্প্রদায়িক নয়। আজ আবার একই চক্রান্ত শুরু হয়েছে পার্বত্য চট্টগ্রামে, এগুলোকে বিচ্ছিন্ন করে দেখবেন না। আজ সেখানে একইভাবে ষড়যন্ত্র শুরু হয়েছে, কিন্তু আমাদের অবশ্যই রুখে দাঁড়াতে হবে। bnp র ধর্ম বিষয়ক সহ সম্পাদক অমলেন্দু দাস অপু ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব তপন দের যৌথ পরিচালনায় শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, আব্দুল মঈন খান, ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী, চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য অধ্যাপক সুকোমল বড়ুয়া, গণফোরামের সাধারণ সম্পাদক সুব্রত চৌধুরী, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণের চেয়ারম্যান বিজন কান্তি সরকার, ফেনীর কামাখ্যা চন্দ্র, খাগড়াছড়ির অজয় সেনগুপ্ত, সাভারের উত্তম ঘোষ, খুলনার সুজন জলি, বরিশালের সঞ্জয় গুপ্ত, অবসরপ্রাপ্ত টিভি প্রযোজক মনোজ সেন গুপ্ত, গৌরব সিনহা প্রমুখ বক্তব্য দেন। দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে প্রতিহত করার আহ্বান উপদেষ্টা নাহিদের। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, ঐক্যবদ্ধভাবে এইসব ষড়যন্ত্র প্রতিহত করতে হবে। তিনি বলেন, আন্দোলনকালে আমরা ও যে ঐক্য দেখিয়েছি, যার মাধ্যমে স্বৈরাচার পতন হয়েছে, তা ধরে রাখতে হবে। আজ শুক্রবার বেগমগঞ্জ উপজেলা প্রশাসন কার্যালয় প্রাঙ্গণে বন্যা দুর্গতদের খাদ্য সহায়তা প্রদানকালে তিনি এইসব কথা বলেন। উপদেষ্টা বলেন, একটা অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে bangladesh কে একেবারেই নতুন করে গঠন করার চেষ্টা করছি। সেই জায়গায় আমাদের মূল শক্তি হচ্ছে ঐক্য। অভ্যুত্থানের মাধ্যমে জাতীয় ঐক্য তৈরি হয়েছে। আমাদের শিক্ষার্থী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সশস্ত্র বাহিনী ও রাজনৈতিক দলগুলো সহ ফেসিবাদ বিরোধী পক্ষগুলো মিলে আমরা একটা ঐক্য করেছি। তিনি বলেন, আমরা কিছু কমিটমেন্ট করেছি, Bangladesh এ যাতে আর কখনো কেউ স্বৈরাচারী হয়ে উঠতে না পারে এমন একটি Bangladesh আমরা গড়ব। ন্যায় বিচারে Bangladesh গড়তে আমরা কাজ করছি। ওই ঐক্য ফাটল ধরাতে নানা ধরনের ষড়যন্ত্র চলছে, তাই সবাইকে সতর্ক থাকতে হবে। নিজেদের মধ্যে যেন বিশৃঙ্খলা না হয়, ঐক্যে যেন ফাটল না ধরে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে উপদেষ্টা বলেন, সারা দেশে আমরা মব জাস্টিস পরিস্থিতি দেখতে পাচ্ছি। এই বিষয়ে ছাত্রদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। আমরা যেন আইন হাতে তুলে না নেই, প্রশাসনকে প্রশাসনের মতো কাজ করতে দিতে হবে। আমরা তাদেরকে সহযোগিতা করব। এই বিষয়ে তিনি সবাইকে সতর্ক করেন। উপদেষ্টা বলেন, বন্যা পরবর্তী স্বাস্থ্য ঝুঁকির কথা চিন্তা করে দীর্ঘ মেয়াদী পুনর্বাসন কাজ বাস্তবায়ন করা হবে। পরে তিনি সোনাইমুড়ি উপজেলার মৌটুবি গ্রামে তিপ্পান্ন নং নওয়াবগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বন্যার্তদের মাঝে খাদ্য সহায়তা প্রদান করেন এবং সোনাইমুড়ি উপজেলা পরিষদের কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন। এ সময় নোয়াখালী জেলা প্রশাসক, বেগমগঞ্জের উপজেলা নির্বাহী কর্মকর্তা, সোনাইমুড়ির উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ স্থানীয় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জামাত ক্ষমতায় গেলে নারীদের অধিকার খর্ব হবে না, বললেন সেলিম উদ্দিন। Bangladesh জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন বলেছেন, জামাত ক্ষমতায় গেলে নারীদের অধিকার খর্ব হবে না। তিনি বলেন, একটি মহল পরিকল্পিতভাবে অপপ্রচার করছে যে জামাত ক্ষমতায় গেলে নাকি নারীরা তাদের অধিকার থেকে বঞ্চিত হবেন, কিন্তু আপনারা শতভাগ নিশ্চিত থাকেন, জামাত ক্ষমতায় গেলে নারীদের অধিকার আরও বৃদ্ধি পাবে। এদেশে নারীরা ব্যবসা বাণিজ্য করে দেশের উন্নয়নে তারা অংশীদারি হবেন। এ সময় তিনি আরও বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে রয়েছে সর্বোত্তম জীবন আদর্শ। আইনের শাসন এবং মানবাধিকার প্রতিষ্ঠা করতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করতে হবে। তিনি সবাইকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মেনে তার আদর্শকে জীবনের আদর্শ হিসেবে মেনে নেওয়ার আহ্বান জানান। শুক্রবার বিশ সেপ্টেম্বর রাতে গোপালগঞ্জ চৌমুহনীতে পৌর জামায়াতের উদ্যোগে আয়োজিত শরীয়তুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে তিনি এসব কথা বলেন। পৌর জামায়াতের আমির মাওলানা আব্দুল খালিকের সভাপতিত্বে ও নায়েব আমির রেহান উদ্দিন রায়হানের পরিচালনায় এতে আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও সিলেট জেলা দক্ষিণ জামায়াতের আমির মাওলানা আব্দুল হান্নান, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি গোপালগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান হাফেজ নাজমুল ইসলাম, Bangladesh মাজলিসুল মুফাসসিরিনের সহকারী জেনারেল সেক্রেটারি মাওলানা মাহমুদুর রহমান দেলোয়ার, গোপালগঞ্জ চৌমুহনী জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা ওয়ারিস উদ্দিন, বিয়ানীবাজার উপজেলা জামায়াতের আমির মাওলানা ফয়জুল ইসলাম, উপজেলা জামাতের আমির মাওলানা জমির উদ্দিন, নায়েব আমির জিন্নুর আহমেদ চৌধুরী, ফুলবাড়ী আজিরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা আতিকুর রহমান।